আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের ভিডিওটা যেহেতু আমি সাইলেজ সংক্রান্ত দিয়েছিলাম, তো আমার একটা বিষয় মনে পড়ে গেল। সেটা হলো আমাকে কয়েকজন আমার ভিউয়ার আর কি, যারা আমার আনকোয়ালিটির ভিডিওগুলো দেখতেছেন, তাদের মধ্যে কেউ কেউ আমাকে সাইলেজ সংক্রান্ত একটা বিষয়ে প্রশ্ন করেছেন। সেটা হলো আমি অতীতে যে মেশিনটা দিয়ে সাইলেজ করছিলাম এবং যে মেশিনটা দিয়ে সাইলেজ করি সেটার একটা ভিডিও দিয়েছিলাম। তো ওই মেশিনটা হলো আমি 50,000 প্লাস টাকা দিয়ে কিনছিলাম গত বছরের শুরুর দিকে মেবি, যাই হোক আমার স্মরণ আসতেছে না নির্ধারিত সময়টা। যারা এই বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করছেন বা জানতে চান, তাহলে আশা করি আমার ভিডিওটা দেখলে আপনার এই মেশিনটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তো প্রশ্ন করছিলেন যে এই সাইলেজ মেশিন দিয়ে কি কি কাটিং করা যাবে, কি কি সাইলেজ করা যাবে এবং কোন দিকটা সবচেয়ে ভালো। তো আমি আপনাদের বলবো, এটা বলা যায় এই মেশিনটার রিভিউ বলা যায়। যেহেতু এই মেশিনটা আমি বের করে নিয়ে এবার, সেহেতু আমি সরাসরি মেশিনটা সামনে নিয়ে কথা বলতে পারতেছি না আর কি। তো আমি এই ভুট্টা গাছের মাথাগুলো কাটতেছি গরুকে খাওয়ানোর জন্য। তো হঠাৎ করে আমার এই বিষয়টা মনে পড়লো যে কয়েকজন তো আমাকে এই বিষয়ে প্রশ্ন করছিল যে আসলে কি কি বিষয় এখানে সাইলেজ করা যাবে আর কি কাজ করা যাবে, এটা দিয়ে নাকি কয়েকটা কাজ করা যাবে এই মেশিনটা দিয়ে। তো আমি আপনাদের ক্লিয়ার করে বিষয়টা বলি। এখানে যেটা ওরা বলে যে ভুট্টা সাইলেজ করা যাবে, হ্যাঁ এটা সুন্দর মতো ভুট্টা সাইলেজ করা যাবে। আর এটা বলে যে ঘাস মানে শপিং করে কাটিং করে গরুকে খাওয়ানো যাবে, এটা আমি মানে এগ্রি না ওদের কথায়। কারণ আপনার ভুট্টা যেরকম সাইলেজ হবে ঘাসটা ওরকমই সাইলেজ হবে, ওইরকমই মানে চিপলে পানি বের হবে বা এভাবে আসলে ঘাস ইয়ে করে গরু মানে স্বাচ্ছন্দ্য ফিল করে না। ঘাস যদি সুন্দর মতো কেটে কেটে মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পরিমাণ কেটে কেটে খাওয়ানো যায়, তাহলে গরু ওইটাকে সুন্দর মতো খায়, আমি যেটা দেখি আর কি। আর দ্বিতীয়ত হলো খ্যার কেটে খাওয়ানো যাবে বলে ওরা যারা বিক্রি করে যে প্রতিষ্ঠানগুলো। তো খ্যারও ওইরকমভাবে কাটা হয় না, এটা মানে আমাদের অঞ্চলে একটা ভাষা বলে খ্যারের ধুসা, ধুসা মানে ধুসা, এটা এমন মানে খ্যার মূল যে খড়টা, খড়ের নিচে যে ছোট ছোট পিসগুলো খ্যারের ইয়েগুলো পড়ে সেটাকে আমরা ধুসা বলি। তো ওই রকম হয়ে যায় খ্যারটা। তো আসলে ওইটা অনেক সময় লাগে, খ্যারটা সুন্দর মতো কাটে না। দ্বিতীয়ত হলো ওইরকম হয়, এটা হইতো অনেক সময় লাগে। আপনি যদি এক মুঠ খড় মেশিনের ভিতরে দেন তাহলে কিন্তু আপনার পেঁচাই যায়, খুব অল্প অল্প পরিমাণ খড় দিতে হয়। তাইলে আমি গত বছর এই খ্যার কাটিং করে আমার একটা অভিজ্ঞতা হয়েছে এই মেশিন দিয়ে, যে আপনি খ্যার কাটিং করতে পারবেন না, আর ঘাসও আপনার সফিং করাটা আসলে হবে না, মানে এই মেশিন দিয়ে সুন্দর মতো হবে না। এই দুইটা জিনিস হবে না, কিন্তু ওই দুইটা জিনিস ওরা কিন্তু ভালোভাবে হাইলাইট করে যে ঘাস কেটে খাওয়ানো যাবে, তারপরে খ্যার কেটে খাওয়ানো যাবে। আরেকটা বিষয় বলে যে ওরা দানাদার খাদ্য, দানাদার খাদ্য বলতে ভুট্টা, গম, ধান এগুলা ভাঙাই খাওয়া যায়। হ্যাঁ, এই জিনিসটা আবার সুন্দর মতো হয়, তবে এই জিনিসটা করতে গেলে মেশিনটা খুবই বাজে অবস্থা হয়ে যায়। এটা পরিষ্কার করতে মনে করেন যে আপনার একদিনের অর্ধেক সময় লেগে যাবে, কারণ এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এগুলো যা চিপা চাপায় যখন ঢুকে যায় তখন আপনার এটা পরিষ্কার করতে সময় লেগে যায়। আর পরিষ্কার না করলে তো বুঝেনি এটা মেশিন কি হতে পারে, বা এটা তো লোহা বা স্টিল এই জিনিস দিয়ে তৈরি। এই মেশিনটা আপনার ময়লা হয়ে গেলে তখন জং ধরে যাবে, এ একটা বড় প্রবলেম। তা আমি যেটা বলবো, দুইটা জিনিস করা যায় সুন্দর মতো, তবে যেটা দানাদার খাদ্যটার বিষয়ে বলবো, এটা করতে পারেন আবার নাও করতে পারেন আপনি। তবে সবচেয়ে বেটার হলো সাইলেজ, ভুট্টার সাইলেজের জন্য। এটা আমি একবারে সুন্দর মতো আমি গত বছরে দুইবার আমি সাইলেজ করছি, কারণ আমি ভুট্টা দুইবার করছি, দুইবারে সাইলেজ করছি। তো এটাই হলো আমার আজকের ভিডিও টপিক। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।